নবীর পরে নবী নাই, সংসদ এ আইন চাই।
বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এদেশের ওলামায়ে কেরাম, আপামর মুসলিম জনতা দীর্ঘদিন যাবৎ কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম সংখ্যালঘু সম্প্রদায় ঘোষণা করার দাবি জানিয়ে আসছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অতীতের কোনো সরকারই এই বিষয়ের প্রতি কর্ণপাত করেনি। এই বিষয়ে আন্দোলন সংগ্রাম অনেক হয়েছে। এই দাবিকে আরও জোরালো করার জন্য আগামী ১৫ নভেম্বর ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক একটি আন্তর্জাতিক খতমে নবুওয়ত সম্মেলন আহ্বান করা হয়েছে। এখানে দেশ বিদেশ থেকে মুসলিম দার্শনিক, চিন্তাবিদ, স্কলাররা আগমন করবেন। বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম অংশগ্রহণ করবেন। আমরা এই আন্তর্জাতিক খতমে নবুওয়ত মহাসম্মেলনের কামিয়াবি কামনা করি। দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সকলে যেন স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলনে অংশগ্রহণ করে এবং প্রত্যেকেই তার তার অবস্থান থেকে এর দাওয়াতি কার্যক্রম যাতে পরিচালনা করে এবং এই সম্মেলন পরবর্তীতেও যাতে এই আওয়াজ, কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম সংখ্যালঘু সম্প্রদায় ঘোষণার যে আওয়াজ, এই আওয়াজটা যাতে অব্যাহত রাখা যায় সেদিকে সকলে সচেষ্ট থাকার প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াব করুক।